ভাইরে ভাই, গরমের দিন যদি এই ধরনের রান্নাবান্না করতে হয় তাহলে গরমের কি দোষ বলুন তো? আমরা খাবারই খাই এমন যাতে গরম না লেগে কোনো উপায় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিও শুরুতে হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা হলো আমার আমান সোনা। সে রান্নাঘরে চলে এসেছে। আজকে সে ভাত ভাজা করবে কিংবা ফ্রাইড রাইস। বাসি ভাত দিয়ে করলেই আমরা বলি ভাত ভাজা, আর ভাত রান্না করে ঠান্ডা করে করলেই আমরা বলি ফ্রাইড রাইস। যাই হোক, আমার আমান সোনাই করতেছে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব দিয়ে সে আগেই ভাতটা দিয়ে দিয়েছে। আগে ডিম ভাজতে সে ভুলে গেছে। তারপর ভাত ভাজতে যেই যেই উপকরণগুলো লাগে সে কিন্তু সবই এখানে দিয়েছে। সে এখানে ডিমও দিয়েছিল, পোলাও পাতাও দিয়েছে, এভরিথিং যা যা প্রয়োজন সব কিছুই দিয়েছে। তারপরে আগে থাকা বাদামের ভর্তা রয়েছিল, আমাকে শুধু বলেছে যে আম্মু আমার প্লেটটা একটু সাজিয়ে দাও। তো আমি তাকে এই যে প্লেটটা পরিবেশন করে দিলাম, ভর্তাটা দিয়ে দিয়েছি। ভর্তাটা ঠান্ডা ছিল, এবার গরম ভাত ভাজার সঙ্গে এটা খেতে দারুণ লাগবে। তো একটু শসা কেটে দিয়েছি, একটু লেবু দিয়েছি। এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো সকালে খাবার খাওয়ার পরে দুপুরে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে হাঁসের মাংস কাটা হয়েছে, হাঁসের মাংসের ডিমও হয়েছিল দেখা যাচ্ছে। এইবার এখানে রান্না করার সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। রান্নার সব গোছানো থাকলে রান্না করাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। চুলো চাপিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার এখানে একে একে সব উপকরণ দেবো। প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে, আর এখানে দেবো এলাচি, আর দিচ্ছি গোলমরিচ, এখানে লবঙ্গ, তারপরে দারুচিনি, এখানে আর কি উপকরণ যা যা লাগে সবকিছুই গোটা মশলা দিয়ে দিলাম।
আমি
আর চুলোর আঁচটা একদম লো হিটে আছে। তো মশলার ভিতরে আমি এখন একটু তেজপাতাও দিয়ে দিলাম। এটা হালকা একটু মানে ভেজে নেবো তেলের ভিতরে। তো এইটা তেলের ভিতরে রোস্ট করে নেওয়া শেষ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো পাশের চুলোতে ভাত হচ্ছে, আর আজকে শুধু হাঁসের মাংসই করা হবে, কারণ ঘরের সব মানুষ গেছে দাওয়াতে, আর শুধু আমি আমান সোনাই আছি। তো আমরা দুপুরে খাবার খাবো। এই যে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের যখন ভাজাটা হয়ে গেছে হালকা, তারপর একটু পানি দিয়ে দিলাম। এবার তারপর এখানে শুকনো উপকরণের মধ্যে এই যে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে আপনারা রান্নার স্বাদ কেমন হবে। তো ভালো করে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একে একে করে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। ভাইরে ভাই, গরমের কি দোষ বলুন তো? যদি এই গরমে আপনি হাঁসের মাংসই খাবেন তাহলে গরমের কি দোষ? দোষ তো সবই মুখের। এই গরমে কি হাঁসের মাংস খাওয়া উচিত? একদমই না। হাঁসের মাংস, কাঁঠাল এ জাতীয় খাবারগুলো প্রচণ্ড গরম, কিন্তু শীতের দিন খেতেই ভালো লাগে। তো বৃষ্টি ভেজা একটা দিন দেখে জামাইকে বলেছিলাম যে আমি হাঁসের মাংস খাবো। তো সে এই গরমে হাঁসের মাংস নিয়ে এসে হাজির। আমিও রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে দুইটা বড় সাইজের গোটা রসুন। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে আমি সবসময় এরকমের গোটা রসুন ব্যবহার করে থাকি। এবার এই মাংসটাকে আমি আরও একে একে করে ভালো করে কষাবো। মাংসটা কিন্তু বেশ অনেক সময় আমি কষিয়ে নিয়েছি, যদিও ভিডিওতে স্কিপ করে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা চাপা দিলাম। আর এদিকে দেখেন বাইরে কি সোনালি রোদ, একদম টকটকা। আর এই ফাঁকে আমার মনে হলো যে আমি এক কাপ কফি খাবো। আর মনের কি দোষ, কারণ সকালে কফি খাওয়া হয়নি, তো দুই চুলোই যেহেতু আটকা, তো সেই ফাঁকে আমি এক কাপ কফি বানিয়ে নিলাম। তো কফি বানানোর পদ্ধতিটা কেমন লাগলো আপনাদের কফি বানানো হয়ে গেছে। আর খেতে খেতে আমি এদিকে আমার চুলার আঁচটাও দেখতেছি, মানে এখানে আমি বড় সাইজের একটা আলু অ্যাড করে দিয়েছি, মানে অনেক বড় সাইজের একটা আলু দিয়েছি। এবার চুলোর আঁচটা একদম নর্মালে রেখে আমি হলো নিভু আছে এটা রান্না করতেছি। তো এই যে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো দিলে জানেনই তো এর ফ্লেভার আরও বেশি বেড়ে যায়। তো মাংস রান্না কিন্তু আমার হয়ে গেছে, এখন আর বেশিক্ষণ রান্না করবো না। গরম মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি চুলো বন্ধ করে দেবো। তো আজকের দুপুরের মেনুতে আমাদের এতটুকুই ছিল, এর বেশি আর কিছুই করি নাই, কারণ প্রচুর গরম, আর এত গরমে এই খাবারই হয়ে যায়। আর আমার ভালো খাবার একটা হলেই হয়ে যায়। যাই হোক, এই যে আমি আমান সোনার জন্য প্লেটটা সাজিয়ে নিলাম। তো আমার আমান সোনা এরকমের প্লেট সাজিয়ে দিলে অনেক বেশি পছন্দ করে। তো এই ছিল আমার আজকের শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।